একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও সেই তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে পঞ্চতন্ত্র, বহু ভাষাবিদ প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্রের একটি বিখ্যাত প্রবন্ধ বই কেনা, এই বই কেনা থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, এই পঞ্চতন্ত্রের গুরুত্বপূর্ণ প্রবন্ধ বই কেনা। এই বই কেনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? ভূমিকা। সৈয়দ মুজতবা আলী তাঁর বই কেনা রচনায় মানুষের জ্ঞান অর্জনের জন্য বইয়ের প্রয়োজনীয়তার কথা বলেছেন এবং সেই সূত্রে বই কেনার প্রয়োজনীয়তাকেও প্রতিষ্ঠা করতে চেয়েছেন। মার্ক টুয়েনের পরিচয়। মার্ক টুয়েন একজন মার্কিন সাহিত্যিক ও প্রভাষক। তার প্রকৃত নাম Samuel Langhorne Clemens. Mark Twain তার ছদ্মনাম। উইলিয়াম ফকনারের মতে তিনি ছিলেন আমেরিকান সাহিত্যের জনক। পাঠাগারের বর্ণনা। মার্ক টুয়েনের পাঠাগারটি ছিল দেখার মতো, মেঝে থেকে ছাদ পর্যন্ত বই, এমনকি কার্পেটের উপরও গাদা গাদা বইয়ের স্তূপ। এ প্রসঙ্গে জনৈক বন্ধু তাকে পরামর্শ দেন সেলফ জোগাড় করে বইগুলো গুছিয়ে রাখতে, কিন্তু মার্ক টুয়েন প্রত্যুত্তরে জানান তার অধিকাংশ বইই অন্যের থেকে ধার করা, নয়তো বন্ধুদের থেকে বই এনে ফেরত না দেওয়া। এইসব বই দিয়েই তিনি লাইব্রেরি তৈরি করেছেন। কিন্তু বইয়ের মতো সেলফ তো আর বন্ধুদের থেকে ধার করা যায় না, তাই সেলফের অভাবে বইগুলি গুছিয়ে রাখা যায়নি। অন্যান্য ব্যক্তিবর্গের বই সংগ্রহের পদ্ধতি। লেখক সৈয়দ মুজতবা আলীর মতে দুনিয়ার অধিকাংশ লোকই নিজের লাইব্রেরিটি গড়ে তোলেন মার্ক টুয়েনের পদ্ধতিতে, অর্থাৎ কিছু বই কেনে এবং কিছু বই বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার করার পর আর ফেরত না দিয়ে। তো শিক্ষার্থীরা, এইভাবে আর একখানি বই কেনা প্রবন্ধ থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা সফলতা পাবে। ধন্যবাদ।